খুব সকাল সকাল রেডি হয়ে আমরা সেদিন চলে গিয়েছিলাম পাবনা জেলার হিমায়তপুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের সৎসঙ্গ আশ্রমে। বাংলার হিন্দু ধর্মাকাশে যে সকল ধার্মিক পুরুষ তারকার ন্যায় খ্যাতি অর্জন করে গেছেন, ঠাকুর অনুকূলচন্দ্র ছিলেন তাদের মধ্যে অন্যতম। পরম প্রেমময় শ্রী শ্রী অনুকূলচন্দ্র আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে স্মরণীয় ও অনুকর্তব্য নানাবিধ অমূল্য নির্দেশ দান করেছেন। অনুকূলচন্দ্র ছিলেন একজন বাঙালি ধর্মগুরু। তিনি সৎসঙ্গ নামক সংগঠনের প্রবর্তক। অনুকূলচন্দ্র আঠারোশো আটাশি সালের চোদ্দোই সেপ্টেম্বর ব্রিটিশ ভারতের বঙ্গপ্রদেশের পাবনা জেলার হিমায়তপুর গ্রামে জন্মগ্রহণ করেন, যা বর্তমানে বাংলাদেশের অন্তর্গত। ঠাকুর অনুকূলচন্দ্রের পিতার নাম ছিল শিবচন্দ্র চক্রবর্তী। তিনি ছিলেন নিষ্ঠাবান ব্রাহ্মণ। অনুকূলচন্দ্রের জননী মনমোহিনী দেবী ছিলেন একজন সতীসাধ্বী রমণী। পরবর্তী সময়ে মা মনমোহিনী দেবী ঠাকুর অনুকূল চন্দ্রকে দীক্ষা দেন। পদ্মা নদীর তীরে হিমায়তপুর গ্রামেই ঠাকুর অনুকূলচন্দ্রের বাল্যকাল অতিবাহিত হয়। আর্থিক কষ্ট থাকলেও অনুকূলচন্দ্রের ছিল অমায়িক ব্যবহার। সহপাঠীর কাছে ঠাকুর অনুকূলচন্দ্র ছিলেন খুবই প্রিয়পাত্র। কেউ কেউ তাকে প্রভু, আবার কেউ কেউ তাকে এক ধাপ এগিয়ে বলতেন অনুকূল আমাদের রাজা ভাই। ঠাকুর অনুকূলচন্দ্রের শিক্ষাজীবন শুরু হয় তাদের গ্রাম হিমায়তপুরের পাঠশালায়। পাঠশালার পাঠ সমাপ্ত হলে অনুকূলচন্দ্র পাবনা ইনস্টিটিউটে ভর্তি হন। তারপর নৈহাটি উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন। সেখান থেকে প্রবেশিকা পরীক্ষার জন্য মনোনীত হন, কিন্তু সে পরীক্ষা দেওয়া তার আর ভাগ্যে জোটেনি। একজন দরিদ্র সহপাঠী পরীক্ষার ফিসের টাকা জোগাড় করতে পারেনি দেখে ব্যথিত অনুকূলচন্দ্র নিজের টাকাটি তাকে দিয়ে দেন। পরবর্তীতে মায়ের ইচ্ছা পূরণের জন্য তিনি কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি হন। কলকাতায় শিক্ষাজীবন ছিল অনুকূলচন্দ্রের সংগ্রামী জীবন। টাকার অভাবে ঠিকমতো খাওয়া দাওয়াও জুটত না কপালে। কখনো কখনো রাস্তার ধারের কল থেকে ভরপেট জল খেয়ে ক্ষুধা নিবৃত্ত করতে হতো। আর্থিক কষ্ট থাকলেও অনুকূলচন্দ্রের ব্যবহার ছিল খুবই মধুর। তার ব্যবহারে মুগ্ধ হয়ে প্রতিবেশী ডাক্তার হেমন্ত কুমার চাটুজ্জে ওষুধসহ একটি ডাক্তারি বাক্স তাকে উপহার দেন। অনুকূলচন্দ্র প্রতিবেশী হেমন্ত কুমারের দেওয়া ওষুধসহ বাক্স নিয়েই কলকাতায় তার ডাক্তারি জীবন শুরু করেন। তিনি কুলি মজুরদের সেবা আরম্ভ করলেন। সেবার আনন্দের সাথে সাথে যে সামান্য কিছু অর্থ আয় হতো, তাতেই ক্রমে তার অর্থকষ্টের অবসান হলো। কলকাতায় থাকা অবস্থায় তিনি গঙ্গার ধারে বসে ধ্যানমগ্ন হয়ে থাকতেন। পরে তিনি হিমায়তপুরে এসে চিকিৎসক হিসেবে তার কর্মজীবন শুরু করেন। চিকিৎসক জীবনে ঠাকুর অনুকূলচন্দ্রের অভূতপূর্ব সাফল্য আসে। চিকিৎসার সাথে সাথে তার এ অভিজ্ঞতা হয় যে মানুষের দুঃখের স্থায়ী নিবারণ করতে হলে শারীরিক, মানসিক ও আত্মিক এই তিন রকম রোগেরই চিকিৎসা দরকার। তাই তিনি শুধু দেহের চিকিৎসাই করতেন না, মনের চিকিৎসাও করতেন। অসহায় যারা, অবহেলিত যারা, অনুকূল ছিলেন তাদের প্রাণের বন্ধু। তিনি নাম মাহাত্ম্য শুনিয়ে কীর্তনের দল গড়ে তুললেন। কিছু কিছু শিক্ষিত তরুণই এ সময় তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েন।
এদের নিয়ে কীর্তন আনন্দে মেতে উঠলেন অনুকূলচন্দ্র। এ সময় থেকে সমাগত ব্যক্তিগণ তাকে ডাক্তার না বলে ঠাকুর বলে সম্বোধন করতে থাকেন। ঠাকুর অনুকূলচন্দ্রের এই মহিমার কথা ক্রমশ ছড়িয়ে পড়ে। ঠাকুর অনুকূলচন্দ্রের প্রতিষ্ঠিত হিমায়তপুর সৎসঙ্গ আশ্রম পাবনা সৎসঙ্গ আশ্রম নামে উপমহাদেশে সুপরিচিত হয়ে উঠেছিল। সৎ ও সংযুক্তির সাথে তদ্গতিসম্পন্ন যারা, তারাই সৎসঙ্গী, আর তাদের মিলন ক্ষেত্র হলো সৎসঙ্গ। এই সৎসঙ্গে শুরু হলো মানুষ তৈরির আবাদ। কর্মের মাধ্যমে যোগ্যতর মানুষ গড়াই এর লক্ষ্য। ঠাকুর অনুকূলচন্দ্রের আধ্যাত্মিক প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে দলে দলে বিভিন্ন শ্রেণীর মানুষ এসে তার শিষ্যত্ব গ্রহণ করে। অনুকূলচন্দ্র প্রায় ছেচল্লিশটি পুস্তক রচনা করেন। এগুলোতে ধর্মশিক্ষা, সমাজ সংস্কার, প্রচলন প্রভৃতি বিষয়ে আদর্শ ও উপদেশসমূহ বর্ণিত হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সত্যানুসরণ, পুণ্যপুঁথি, অনুশ্রুতি, চলার সাথী, শাশ্বতী, বিবাহ বিধায়না। অনুকূলচন্দ্রের বেশ কিছু বাণী আছে, তার মধ্যে কিছু উল্লেখযোগ্য: তোমরা যে সম্প্রদায়েরই হও না কেন, মনে রেখো ঈশ্বর এক, ধর্মও এক। থাকবি সংসারে, মন রাখবি ভগবানে। ভগবানের পিছনে ছোট, শান্তি তোর পিছনে ছুটবে। লেখাপড়ায় বড় হলেই শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা হয় না। কাউকে যদি বলিস কিছু সংশোধনের তরে, গোপনে তা বুঝিয়ে বলিস সমবেদনা ভরে। আচার্যে নাই অনুরতি শিখতে যাচ্ছ কি, শ্রদ্ধা প্রশ্ন সঙ্গ সেবায় শিক্ষা ছাড়া সব মেকি। যতই পরের দোষ দিবি তুই নিজের যা দোষ এড়াতে, পেয়ে বসবে সেসব দোষ তোমায়, দেবে না পা বাড়াতে। যদি সাধনায় উন্নতি লাভ করতে চাও তবে কপটতা ত্যাগ করো। উনিশশো উনসত্তর সালের সাতাশ জানুয়ারি তারিখে একাশি বছর বয়সে তারই প্রতিষ্ঠিত আশ্রম ভারতের বিহার রাজ্যে দেওঘরে ঠাকুর দেহত্যাগ করেন।